হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই দেখো ননদের বাড়িতে ফেরার পথে হঠাৎ করে এই গলি থেকে আসলাম। একটা যায় রোডের ওপর দিয়ে রাস্তা, একটা যায় গলির ভেতর দিয়ে। এই গলির ভেতরে এত বড় কার্তিক পুজো হচ্ছে আমি তো জানতামই না, না আসলে। চলো তাহলে কার্তিক ঠাকুরটাকে তোমরা দর্শন করে নাও আর নমস্কার করে নাও। যার যা মনের আশা আছে চেয়ে নাও, কারণ ঠাকুরই একমাত্র ভগবান যে আমাদের সব কিছু দেয়। চলো তাহলে ঠাকুরের দর্শনটা করে নাও সকাল সকাল। তারপরে আমি দেখাবো আমার বাড়িতে কি কি বাজার করলাম সকালবেলা। দেখো বন্ধুরা কার্তিক ঠাকুর। বন্ধুরা বাড়ির ঠাকুর তো আছে, কিন্তু এটা হচ্ছে পাড়ার ঠাকুর। কত বড় কার্তিক ঠাকুর বলো, ঠাকুরটাকে কত বড় ঠাকুর। আর চলো আজকে বাজার কি নিয়ে এসেছি তোমাদের দেখাই। বাজারে সেরকম কিছু নেই, বাজার বসেই নি, আজকে মঙ্গলবার। চলো তাহলে কি কি নিয়ে আসলাম, আগে মাছটা পরে দেখাবো, আগে এগুলো দেখাই। এটা নিয়ে এসেছি হচ্ছে, বলো তো কি এগুলো, কে বলতে পারবে? এগুলো হচ্ছে সর্ষের খোল, বুঝেছো, গাছে দেওয়ার জন্য নিয়ে এসেছি। এই দেখো, এগুলো জলে ভিজাবো, ভিজিয়ে গুলিয়ে এই জলটা দেবো। এত লাগবে না, এখানে অনেকটা আছে। আর এখানে একটুখানি ফল নিয়ে আসলাম। এই দেখো, এই যে আতা, এই আতাটুকুনির দাম 15টা টাকা, কি খাবে। তারপরে এই একটা কলা, এটা হচ্ছে লেবুর দামটা একটু বেশি হয়ে গেছে, তাই জন্য একটা কলা দিয়ে দিয়েছে দোকানদার। আর এখানে আছে হচ্ছে ওই কমলা লেবু। এখন তো সবাই কমলা লেবুরই সিজন, সবাই কমলা লেবু খাবে, তাই আমরা এখনো পর্যন্ত খাইনি কমলা লেবু, তাই আজকেই নিয়ে আসলাম। চলো এই হলো ফলের বাজার। তারপরে হচ্ছে আমরা খাওয়ার বাজার কি নিয়ে এসেছি। এই যে পেঁয়াজ কলি নিয়ে এসেছি, এইখানে 20 টাকার পেঁয়াজ কলি, 100 গ্রাম পেঁয়াজ কলি 10 টাকা, তাহলে 200 পেঁয়াজ কলি নিয়ে এসেছি 20 টাকা। তাহলে চিন্তা করো কি পরিমাণে জিনিসের দাম, কি খাবো। এখনো পর্যন্ত পেঁয়াজ কলি খাইনি। আর আমাদের ঘরে এখন ভাজা পোড়া টোটালেই মানে বেশিরভাগই বন্ধ হয়ে গেছে, কারণ ভাজাটা খাওয়া সবারই বারণ, তার জন্য। কিন্তু কিছু কিছু জিনিস আছে নতুন, না খেলে ভালোও লাগে না, তাই না? চলো এই যে পেঁয়াজ কলি আছে, আর এখানে নিয়ে এসেছি একটুখানি পাঁচফোড়ন আর একটুখানি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো গোটাই ব্যবহার করি আমি। ধরো কোনো জায়গায় যদি যাওয়ার হয়, তাড়াহুড়ো থাকে, তখন তো আর মশলা করার সময় থাকে না, ওই জন্য গুঁড়োটা এনে ঘরে রেখে দিই। যখন কোনো জায়গায় গেলাম তাড়াহুড়ো করে রান্না করব, তাই জন্য এটা। আর এটা হচ্ছে পাঁচফোড়ন।
হ্যাঁ, খুব ঠান্ডা লেগেছে মনে হচ্ছে, কাশি হচ্ছে খালি। চলো, আর এই হচ্ছে মাছ, তাহলে একটু কাছে নিয়ে আসো। চলো, ভোলা মাছ নিয়ে এসেছি বন্ধুরা। মাছগুলো খুবই ভালো, মাছগুলো টাটকা মাছ আছে। চলো কি রান্না করি তারপরে পরে দেখবো ওখানে। এখন তো এই বাজার করলাম, ঘরে সবজি আছে আরও, কি রান্না করা যায় সেটা দেখা যাবে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম, টাটা।